সন্তানদের মধ্যে ইতিবাচক মানসিকতা এবং সঠিক মূল্যবোধ গড়ে তোলার ৮ উপায়। ১. ধন্যবাদ বলা শেখান। প্রতিদিনের ছোট ছোট ব্যাপারে ধন্যবাদ বলা অভ্যাসে পরিণত করুন। যেমন কেউ কোনো সাহায্য করলে বা কোনো কিছু দিলে ধন্যবাদ জানানো। ২. কৃতজ্ঞতা তালিকা তৈরি করুন। সপ্তাহে একদিন অথবা প্রতিদিন রাতে সন্তানদের সাথে বসে সেই দিনের জন্য তারা যে জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ তা লিখে রাখুন। এটি তাদের মধ্যে কৃতজ্ঞতার অনুভূতি বাড়াবে। ৩. নিজের উদাহরণ তৈরি করুন। আপনি নিজে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করলে সন্তানরাও তা শেখে। আপনি যদি প্রতিদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন, তারা তা অনুসরণ করবে। ৪. ধন্যবাদ কার্ড বানানো। বিশেষ দিনে বা বিশেষ কারণে ধন্যবাদ কার্ড বানাতে উৎসাহিত করুন। এটি একটি সৃজনশীল ও অনুভূতিপূর্ণ উপায় হতে পারে কৃতজ্ঞতা প্রকাশের জন্য। ৫. ছোট ছোট উদাহরণ দেওয়া। প্রিয়জনদের ছোট ছোট উদাহরণ দিয়ে ধন্যবাদ জানানোর জন্য উৎসাহিত করুন। এটি কৃতজ্ঞতা প্রকাশ এবং সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। ৬. কৃতজ্ঞতা নিয়ে কথা বলুন। খাবারের টেবিল বা পারিবারিক সময় কৃতজ্ঞতা নিয়ে কথা বলুন। তাদের জিজ্ঞাসা করুন তারা কিসের জন্য কৃতজ্ঞ। ৭. সাহায্য করতে উৎসাহিত করুন। কোনো একজনকে সাহায্য করতে উৎসাহিত করুন এবং পরে তাদের ধন্যবাদ জানাতে বলুন। এতে তারা বুঝবে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এবং ৮. ভালো কাজের প্রশংসা করুন। যখন তারা ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করে তখন তাদের প্রশংসা করুন। এতে তাদের ভালো কাজ করার আগ্রহ বাড়বে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা শেখানোর মাধ্যমে আপনার সন্তানরা আরও মানবিক, সহানুভূতিশীল এবং সুখী মানুষ হয়ে উঠবে। ধন্যবাদ।